দাম যে খুব বেশি সেটা না, একদমই না, খুব কমের মধ্যেই আছে দাম, সবাই রেঞ্জের মধ্যেই কিন্তু। এটা হচ্ছে রিসরার বিশাল, তো এটা নতুন হয়েছে, সেল 99। কোয়ালিটিও খুব সুন্দর, একেবারে নরম কোয়ালিটি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, এটা হচ্ছে মাহেশের রথ। হ্যালো গাইস, এখন আমরা বিএলআর অফিসে চলে এসেছি। তো ছোট একটা কাজ আছে, তারপরে একটু টুকটাক মার্কেটিং করবো। চলো এখন উপরে যাই।
আমি ভেবেছিলাম যে অনেকটা ভিড় থাকবে, তো দেখলাম ভিড়টি নেই, আমাদের কাজও মোটামুটি মিটে গেছে।
তো গাইস, আমি বিএলআর অফিস থেকে বেরিয়ে মেয়ের জন্য টুকটাক মার্কেটিং করে নিয়েছি। মার্কেটিং করার পর এখন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে মাহেশের রথ। মাহেশের রথটা কিন্তু আর কিছুদিন পর থেকেই কাজ শুরু হয়ে যাবে, কারণ এবার রং টং হবে। প্রতি বছর রথটা রিপেয়ারিং করে। আর সামনেই এখানে মেলা বসবে কিছুদিন পর থেকেই, মানে রথ স্টার্ট হবে, রথযাত্রা স্টার্ট হবে, তারপরে মেলা বসবে। তো তার জন্য কিন্তু এখানে সব প্রিপারেশন শুরু হয়ে গেছে মেলার জন্য।
আর ওই দূরে হচ্ছে জগন্নাথ মন্দির।
ওইটা হচ্ছে জগন্নাথ মন্দির, দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির।
হ্যাঁ।
তো এখান থেকে রথটা যায় মাসির বাড়ি, মানে ওই সাইডে যায়, ওই দিকে যায়। তো যাই হোক, এখান দিয়ে এখন আমি এবার বাড়ি যাবো। এখান দিয়ে যাচ্ছি বলে ভাবলাম না তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। সামনেই তো রথ চলে এসছে, এবার এই রথটাকে কিন্তু রং টং করার কাজ শুরু হয়ে যাবে, হয়তো কাল পরশু থেকেই কাজ শুরু হয়ে যাবে। প্রত্যেক বছর কিন্তু রথ রিপেয়ারিং করে, রং টং করে, কাজ করে রথের। তো চলো, রথের সময় যদি সুযোগ হয় আসবো, তোমাদেরকে দেখাবো। প্রতি বছর কিন্তু এখানে অনেক অনেক ভিড় হয়, তো এই বছর আমি আসবো, ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো। চলো এখন বাড়ি যাই।
আমার কাণ্ড দেখো, বললাম বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগেই কিন্তু আরও একটা জায়গায় স্টপেজ দিয়ে দিয়েছি, কোথায় সেটা দেখতে থাকো।
এখন আমি চলে এসেছি বিশালে। এটা কিন্তু উত্তরপাড়ার বিশাল না, উত্তরপাড়া বা হিন্দমোটরের মাঝে যে বিশালটা আছে ওই বিশালটা না, এটা কিন্তু রিসরার বিশাল। খুব কাছেই কিন্তু বিশালটা। এখানেও কিন্তু হিন্দমোটর সরি উত্তরপাড়া বা হিন্দমোটরের মিডিলে যে বিশালটা আছে ওইটার মতনই কিন্তু সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আমি যে বিশালে যেতাম ওই বিশালের মতনই কিন্তু এইখানেও সমস্ত কিছু জিনিস পাওয়া যায়, আর সেই রকমই কম রেঞ্জে। তো তোমাদের একটু বাইরেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে রোড, রোডের সামনেই কিন্তু এই বিশালটা। আমি এই ফার্স্ট টাইম এলাম। ভিতরটা কীরকম, কী কী জিনিস পাওয়া যায়, কীরকম কী কম দাম আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন এবার ভিতরে ঢুকি। ওইটা হচ্ছে ভিতরে ঢোকার গেট। তো চলো এখন ভিতরে যাই।
আবার আমি কার্পেটের কাছে চলে এসেছি। এই কার্পেটগুলো যে আমার কি ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো। যখনই আসি ভাবি একটা কার্পেট নেব, কিন্তু সেইভাবে তো আর আসি না যে কেনাকাটি করব, তার জন্য নিতেও পারি না। এই কার্পেটগুলোর বেশ ভালো দাম আছে, 450 থেকে 500-র মধ্যে দাম আছে। এটা তো অনেকটা বড় কার্পেট, তাই তোতন বললো যে এখন নিতে হবে না, পরে নেব। আবার তোতন এই কার্পেটটা দেখাচ্ছে, বললাম না না আমার এটা একদমই পছন্দ না। তো আমার কিন্তু ওই ফার্স্ট যে ও কার্পেটটা তুলেছিল সেই কার্পেটটাই পছন্দ হয়েছে। তারপরে বাদ বাকিগুলো হচ্ছে ছোটোখাটো কার্পেট, ওগুলো আমার একদমই ভালো লাগেনি। এটা হচ্ছে একটা bed cover, single bed cover. তো সিঙ্গেল বেড কভার, তাও আবার এটা পুরোপুরি কটনের না, তাই তোতনকে বললাম দেখতে হবে না, রেখে দাও। আর এইখানে দেখো এই কার্পেটগুলো হচ্ছে সরুর উপরে ছোট, কিন্তু লম্বেতে ঠিকঠাক আছে, বাট আড়েতে কিন্তু অনেকটা কম। দেখে বুঝতেই পারছো তোমরা, অনেকটা সরু সরু কিন্তু লাগছে, আমার একদমই ভালো লাগেনি। আর এই পাশেরটা তো আগের এই দুটোর থেকে আরোই সরু, এটা তো আমার একদমই ভালো লাগছে না দেখতে। তোতনকে বললাম রেখে দাও।
হুম, এই তো মৌ, তোমার জিনিস পেয়ে গেছি।
একদম।
এটাও আমার জিনিস, দাম দেখে নিচ্ছি, এই তো 149।
আগে দেখো কি দাম আছে। ও I C.
এটা একটা নেবো তো?
নাও, এখন হিসাব করতে করতে যাচ্ছে।
জেলটা আছে ওইদিকে, চলো। কি নেবে?
এটা কিন্তু হিন্দমোটরের বিশাল নয়, এটা হচ্ছে শ্রীরামপুরের বিশাল। এখানে রিসরা এটা?
রিসরা, রিসরা। হ্যাঁ।
আচ্ছা সরি, আমি জানতাম না। অ্যাকচুয়ালি শ্রীরামপুর থেকে আসছি তো ভেবেছি শ্রীরামপুরেরই। তো এটা রিসরার বিশাল, এই ফার্স্ট টাইম আমি এখানে এলাম। আমি জানতাম না যে এখানে বিশালেও এরকমই ভ্যারাইটি আইটেম আছে। এটা নিয়ে নিই, একই দাম তো। হ্যাঁ, ওখানে যা রেঞ্জ আছে এখানেও তাই রেঞ্জ, একই রেঞ্জ কিন্তু।
হুম,
তো ওইটার থেকে কিন্তু আমাদের এইটাতে সুবিধা বেশি। মাঝে সাঝে এবার এখানে চলে এলেই হয়ে যায়, কোনো অসুবিধা নেই।
তুমি এইটা নাও, এইটা নাও।
এইটা এইটা
হুম, না, হ্যাঁ
আচ্ছা দেখে নিচ্ছি, দাঁড়াও। এটা কি হালকা কালার, ডিশওয়াশ একই কিন্তু কালার হালকা দেখা যাচ্ছে। দেখো না একটু ভর্তি কমেরও ব্যাপার।
ওইটাই ভর্তি আছে, আমি দেখে নিয়েছি।
আমি এরকম দেখে বুঝে নিই। আর অনলাইনে অর্ডার করলে কি হয়, ওরা যেরকম জিনিস দিয়ে যায় সেরকমই নিতে হয়। একটু কম বেশির জন্য কি সেটা আবার রিটার্ন দেবো, সেটা তো সম্ভব নয়। যেমন দেখো এই দুটো কিন্তু ভর্তি, দেখো এইখানগুলো। আর এইটা দেখো, দেখে বুঝতে পারছো কি ক্যামেরাতে? এই যে কতটা কম আছে দেখতে পাচ্ছ?
আর ওইটা দেখো।
আর এইটা দেখো পুরো ভর্তি, দেখতে পাচ্ছ? তো এইগুলো আমি দেখে বুঝে নিই। যখনই কোথাও মার্কেটিংয়ে আসি ওর মানি প্রবলেম হয়েই থাকে, তো আবার কত টাকা আছে সেটাই দেখে নিচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা তো সেইভাবে ভেবে আসি না যে মার্কেটিং করবো না, তো সেই কারণে এই প্রবলেমটা হয়ে যায়। আর ও মানে ভেবেছিল কি শ্রীরামপুরে এসছে, একটু দরকার ছিল বিএলআর অফিসে, তাই ওই কাজটা মিটিয়ে বাড়ি চলে যাবো। তো সেইভাবে ভাবিনি যে মার্কেটিং করবো, বিশালে ঢুকবো। হঠাৎ যাওয়ার পথে দেখলাম যে বিশালটা আছে, তো দেখি আমাদের ওটসও মোটামুটি শেষ হয়ে গেছে, তো সেই কারণেই ভাবলাম এখানে দেখি যদি পাওয়া যায়। কি হয়েছে, হবে, হয়ে যায়।
এই কটাই জিনিস হবে।
এই কটা বলতে কি কি আছে? মুসলি, ওটস, বাসন মাজার জেল। মুসলি 2 প্যাকেট, ওটস 2 প্যাকেট, বাসন মাজার জেল দুটো। ব্যাস অনেকটাই তো আছে, তাও তো মোটামুটি 600-700 টাকার জিনিস হয়ে গেছে। ঠিক আছে চলো, হিসাব হয়েছে অনেক। যেমন মেয়ের জন্য নিয়েছি, মেয়ের জন্য 450 টাকার জিনিস নেওয়া হয়ে গেছে, তো সেই কারণে এই প্রবলেমটা হলো, কারণ ওইভাবে তো ভেবে আসি না যে মার্কেটিং করবো, তো সেই জন্যই এই প্রবলেমটা। তো চলো এবার কাউন্টারে চলে যাই। আরও দুটো প্যাকেট নিয়ে নাও।
একদিন ঘুরতে ঘুরতে এসে একদিন নিয়ে চলে যাবো, ঠিক আছে?
চলো, সমস্ত কিছু আইটেমই আছে, গ্রসারির আইটেম খুব ভালোই আছে, কোনো অসুবিধা নেই। আমাদের ওইটা থেকে এটা আরও কাছে, ওটা উত্তরপাড়ায় না?
হ্যাঁ, উত্তরপাড়ায় এটা
ওটা উত্তরপাড়ায় না, আবার অনেকটা দূরে জিটি রোড দিয়ে যেতে হয়, তো এইখানে অনেকটা কাছে, জানতামই না।
এইদিকে আমার সবসময় আমি এদিকে আসি, আমার এই রাস্তায় আমরা সবসময় আসি, উত্তরপাড়া ওইদিকে যাওয়া কম।
হ্যাঁ কম হয়, তো এটাই আমাদের বেটার। মানুর জন্য তো অতগুলো জিনিস কিনলে, আবার মানুর দেখছো, আর নেবে না?
সব মানুষ এটা ভালো হবে।
না আর নেবো না, তুমি মানুর প্রচুর জিনিস নিয়েছো, অনেক জিনিস কিনে নিয়েছো মানুর, আর নেবো না। তোমার আর কিনে শেষ হচ্ছে না? না মেয়ের জন্য কিনতে গেলে আর কিছু চাই না। সেল 99, কোয়ালিটিও খুব সুন্দর, একেবারে নরম কোয়ালিটি, খুব সফট আছে। কি কি দেখতে গেছিলে আয়নায়?
না না, ওখানে বিনামূল্যে কেনাকাটা করুন লেখা আছে না?
ও বিনামূল্যে কেনাকাটা করুন, হ্যাঁ ভিমার্ট। কত ভ্যারাইটিস বোতলের কালেকশন আছে। জামাগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দাম যে খুব বেশি সেটা না, একদমই না, খুব কমের মধ্যেই আছে দাম, সবাই রেঞ্জের মধ্যেই কিন্তু।
এখানেও কিন্তু বিলের অনেকগুলো কাউন্টার আছে। তোতন এখন বিল জমা দিচ্ছে। সব থেকে বড় কথা দেখতে পাচ্ছ মেন রোডের উপরেই কিন্তু ইন্ডাকশানও আছে, এখানে মাইক্রো ওভেন আছে। এগুলো হচ্ছে বাই টু গেট ওয়ান।
এখন আমরা চলে এসেছি কোন্নগর ফেরিঘাটে, কারণ আজকে বাড়ি যেতে একদমই ইচ্ছা করছে না। এতটা সুন্দর গঙ্গায় হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম একটু গঙ্গার হাওয়া খেয়ে তারপরে বাড়ি যাব। আর দেখো এই সাইডে একটা ফেরিঘাট আছে, দেখতে পাচ্ছ? এই ফেরিঘাটটা কিন্তু এমনি নর্মালি যে যাতায়াত করে সেই রকম যাতায়াতের জন্য। আর এই যে নতুন ফেরিঘাটটা হয়েছে, এটা কিন্তু তোমার এই কোন্নগর থেকে হাওড়া যাওয়ার জন্য তৈরি হয়েছিল। বাট কোন্নগর থেকে হাওড়ায় যদি যেতে হয় ফেরিঘাটে, মানে লঞ্চে করে, তাহলে কিন্তু 2 ঘন্টার মতন টাইম লাগবে, তাই ওটা এখন আপাতত বন্ধ আছে। আর দেখো কতটা সুন্দর হাওয়া দিচ্ছে, দেখে বুঝতেই পারছো অনেকটা পরিমাণে হাওয়া দিচ্ছে। এতটাই হাওয়া দিচ্ছে যে আমার ওড়না তো খুলে চলে যাচ্ছে। তো যাই হোক, ওড়নাটাকে আবার ভালো করে ধরে নিলাম। আর এই মুহূর্তেই দেখো একটা লঞ্চ ছেড়ে দিয়েছে, আর এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে যে খুবই ভালো লাগছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আরও একটা লঞ্চ চলে এসছে। এত সুন্দর হাওয়া খেয়ে আমার তো পেটে জোর খিদে পেয়ে গেছে। তো তোতনকে বললাম চলো কিছু খাওয়া যাক। তোতন বললো কি খাবে বলো? আমি তো চাউমিন খেতে ভালোবাসি, তাই কিন্তু চাউমিন নিয়ে নিয়েছি। এটা মিক্স চাউ, এর সঙ্গে আছে চিকেন। তো চিংড়ি মাছটা আমার ভালো লাগছে না খেতে, তাই চিংড়ি মাছ দিতে মানা করেছিলাম। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে।